পেমেন্ট দেওয়া হোক বা ওয়াইফাই পাসওয়ার্ড নেওয়া, রেস্টুরেন্টের মেনু দেখা হোক বা কোনো ওয়েবসাইট খুলতে হোক, আমরা রোজই QR code scan করি। কিন্তু কখনো কি ভেবেছেন এই সাদা কালো ছোট্ট ছবিটা কিভাবে এক সেকেন্ডেই আমাদের ফোনে সব তথ্য পাঠিয়ে দেয়? এর মধ্যে এমন কি রহস্য আছে? QR মানে কুইক রেসপন্স, আর আসল জাদুটা লুকিয়ে আছে এর ডিজাইনে। কোনায় তিনটি বড় বর্গক্ষেত্র দেখছেন, এগুলো হলো পজিশন মার্কার বা কোডের চোখ। এরাই আপনার ফোনের ক্যামেরাকে বলে দেয় আমি একটা QR code এবং কোন দিকটা সোজা। আর ঠিক এই কারণে আপনি যে কোনো অ্যাঙ্গেল থেকে কোডটি স্ক্যান করতে পারেন। এবার আসা যাক আসল কথায়। বাকি ছোট ছোট সাদা কালো ঘরগুলো হলো আসল ডেটা। এটাকে আপনি কম্পিউটারে 0 আর 1-এর বাইনারি ভাষার মতো বলতে পারেন। প্রতিটি সাদা কালো ঘর তথ্যের এক একটি অংশকে ধারণ করে। আপনার ফোনের ক্যামেরা এই জটিল প্যাটার্নটিকে পড়েই সেই লিঙ্ক বা টেক্সটে পরিণত করে যা আপনি স্ক্রিনে দেখেন। কিন্তু সবচেয়ে রহস্যকারী অংশ হলো এর এরর কারেকশনের ক্ষমতা। কোডের কিছুটা অংশ যদি ছিঁড়ে যায় বা ময়লা লেগে থাকে তাহলেও এটি কাজ করে, কারণ QR code নিজের মধ্যে কিছু অতিরিক্ত ব্যাকআপ ডেটা জমা রাখে। কোনো তথ্য হারিয়ে গেলে এটি সেই ব্যাকআপ ডেটা ব্যবহার করে নিজেকে প্রায় মেরামত করে নেয়। দারুণ ব্যাপার, তাই না? তাহলে এটা কোনো রহস্য নয়, বরং পজিশন মার্কার, ডেটা গ্রিড এবং এরর কারেকশনের এক অসাধারণ ইঞ্জিনিয়ারিং। পরের বার যখন QR code scan করবেন তখন আপনি এই সাদা কালো চকের পিছনে আসল রহস্যটা জানবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং পেজটাকে ফলো করতে ভুলবেন না।